সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসটা আমরা অনুশীলনী এক দশমিক দুই এই জায়গা থেকে শুরু করব। যারা অনুশীলনী এক দেখো নাই তারা অবশ্যই ওই পর্বগুলো ভালোভাবে দেখে নিবে, কারণ অনুশীলনী এক দশমিক একের সাথে কিন্তু অনেক কিছুই এক দশমিক দুই এর সম্পর্ক রয়েছে। ঠিক আছে, তো আমি চেষ্টা করব তোমাদের বেসিক টু বেসিক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার, এবং অঙ্কগুলো করার ক্ষেত্রেও আমরা বেসিকগুলো ভালোভাবে বুঝে নিব এবং প্রত্যেকটা প্রশ্ন বাই প্রশ্ন, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা ধরে ধরে বোঝার চেষ্টা করব। এখানে আমরা আজকের ক্লাসে এক থেকে নয় এই বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো যদি আমরা অঙ্কগুলো করার পর দেখতাম তাহলে ইজি হইতো, তারপরেও আমরা দেখে নিব, আমাদের কাছে অনেকটা ইজি মনে হবে, কারণ আমি তোমাদের বেসিক টু বেসিক ভেঙে ভেঙে বুঝাই দিব। তো একে কি বলছে, দুইশো উনানব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত? তো এই এমসিকিউগুলো জানার পূর্বে আমাদের কিছু বেসিক জানতে হবে, আর সেগুলো আমরা প্রথমে দেখে নিই। আমাদের জানতে হবে বর্গমূল কি, বর্গমূল বা বর্গ বিষয়টা কি। আমরা এখন এই বিষয়টা ক্লিয়ার হব। তো কোনো সংখ্যাকে যদি সেই সংখ্যা দ্বারা গুণ করা হয়, যেমন এককে যদি এক দ্বারা গুণ করা হয়, দুইটা এককে আমি এভাবে লিখতে পারি এক স্কোয়ার, তো গুণফলটা হবে কি এক এক গুণ দিলে এক পাওয়া যাবে। তারপর দুইকে দুই দ্বারা যদি গুণ করা হয় কি লিখতে পারি, দুইয়ের উপর স্কোয়ার, দুই দুগুণে চার। তিনকে তিন দ্বারা গুণ করলে পাবো তিনের উপর স্কোয়ার, অর্থাৎ দুইটা তিন গুণ দিলে হবে নয়। এখন কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয়, যে গুণফলটা পাবো এইটা হচ্ছে বর্গ। ক্লিয়ার? আমি আবারও বলতেছি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেই গুণফলটা পাবো সেইটা হচ্ছে বর্গ। কার বর্গ? ওই সংখ্যাটার বর্গ বা প্রদত্ত সংখ্যাটার বর্গ। প্রদত্ত সংখ্যাটা কি? দুই। আর যেই প্রদত্ত সংখ্যাটা এটাকে বলে বর্গমূল। ক্লিয়ার? আমি আরেকবার তোমাদের বোঝাচ্ছি। এই যে দেখো, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলটা পাওয়া যাবে তাকে কি বলে? বর্গ বলে। আর প্রদত্ত যে সংখ্যাটা, প্রদত্ত সংখ্যাটা কি তিন, এই তিনকে বলা হয় বর্গমূল। এখন তো ক্লিয়ার? এখন আমরা জানব মূলদ সংখ্যা কি। মূলদ সংখ্যা কি এটা জানবো, তোমরা নোট করো। যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়, তোমরা খাতা কলম নিয়ে নোট করে ফেলো, প্রকাশ করা যায় তাকে কি বলে? তো বাহিরে অনেক নয়েজ হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। প্রকাশ করা যায় তাকে কি বলে? তাকে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বলে। ফর এক্সাম্পল দেখো, আমরা যদি পাঁচ ভাগের দুই লিখি, তাহলে এই যে পাঁচ ভাগের দুই, এটা কি পি বাই কিউ আকারে প্রকাশ হচ্ছে না, বা এটা কি ভগ্নাংশ না? তো এই সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা। বা জাস্ট ছয় যদি বলি, এটাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়? যায় কিন্তু। এই যে কোনো সংখ্যার নিচে মনে মনে কিন্তু এক থাকে বা এক ধরে কাজটা করতে পারি, আমরা এটাকে এইভাবেও লিখতে পারি এক ভাগের ছয়। তো এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা হবে। বা আরও এক্সাম্পল যদি দেই দুই দশমিক পাঁচ চার, এখন এইটাও মূলদ সংখ্যা। এইটা আবার কিভাবে মূলদ সংখ্যা হলো? এটাকে দেখো আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। দশমিকের জন্য এক, আর দশমিকের পর কয়টা সংখ্যা? দুইটা, তার জন্য দুইটা শূন্য দিব। তো দশমিক উঠে গেল, কি হলো? দুইশো চুয়ান্ন। একশো ভাগের যে দুইশো চুয়ান্ন, এটাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে না? যাচ্ছে কিন্তু। তো এইটাও মূলদ সংখ্যা হবে। তো এখন বুঝতে পারছো? তাছাড়া দেখো রুট ওভার নাইন, এটা মূলদ সংখ্যা হবে। তুমি যখন ক্যালকুলেটর নিয়ে রুট ওভার নাইন করবে, রুট চিহ্ন দিবে, তারপর নাইন লিখবে, তখন এর অ্যান্সারটা বের হবে থ্রি। এইটাও মূলদ সংখ্যা। তো তোমাদের আমি এর বেসিকটা বুঝাই দিই। অনেক সময় ক্যালকুলেটর নিয়ে আমাদের কাজ করা লাগবে না, আমরা এমনিতেই দেখলেই বুঝতে পারবো এটা যে মূলদ সংখ্যা। তো এই কথাটা নোট করে রাখো আমার কথাটা। রুট ওভারের ভিতর যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেইগুলো হবে মূলদ সংখ্যা। তো তোমাদের প্রশ্ন আসতে পারে না যে পূর্ণবর্গ সংখ্যা আবার কি, পূর্ণবর্গ সংখ্যা আবার কি? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেই সংখ্যাটা পাওয়া যাবে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেই সংখ্যা পাওয়া যাবে সেইটাই হবে পূর্ণবর্গ সংখ্যা। যেমন এটাকে এই দুই দ্বারা গুণ করা হয়েছে, এই সংখ্যাটা পাওয়া গেছে, এটা পূর্ণবর্গ সংখ্যা, এটা পূর্ণবর্গ। দেন চারকে চার দ্বারা গুণ করলে কি পাওয়া যাবে? ষোলো। এই ষোলোটা কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তারপর আরো হতে পারে পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছয়ত্রিশ, এই পাঁচটা কিন্তু পূর্ণবর্গ না, পূর্ণবর্গ হচ্ছে পঁচিশটা। সাত গুণ সাত উনপঞ্চাশ, আট গুণ আট আট আটা চৌষট্টি, এভাবে নয় গুণ নয় নয় নং একাশি, দশ গুণ দশ একশো। তো এই যে সংখ্যাগুলো আরও আছে, এই যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কারণ কেন? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা পাওয়া যাবে সেটাই পূর্ণবর্গ সংখ্যা। এখন রুট ওভারের ভিতর যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে, ধরো একাশি, এটা হয়ে যাবে মূলদ সংখ্যা। ক্লিয়ার? এটা কি হবে? মূলদ সংখ্যা। বা ক্যালকুলেটর নিয়ে চেক করতে পারো, রুট ওভার একাশি করলে এর অ্যান্সারটা তোমরা পাবে নয়। ঠিক আছে? কিভাবে হলো দেখো, একাশিকে আমরা বর্গ করব। তো আমরা চেক করি যে ছয়, দুইটা ছয় যদি গুণ দিই ছয় তিরিশ, দুইটা সাত গুণ দিলে উনপঞ্চাশ, দুইটা আট গুণ দিলে চৌষট্টি, দুইটা নয় গুণ দিলে একাশি, নয় স্কোয়ার। এখন স্কোয়ার আর রুট ওভারে কাটাকাটি চলে যাবে, কাটাকাটি হবে আর কি। জাস্ট অ্যান্সারটা হচ্ছে নয়। আমরা আরেকটা করি, ধরো এখানে দেওয়া রয়েছে চৌষট্টি, তো আমরা চেক করব যে দুইটা দুই গুণ দিলে কি চৌষট্টি হচ্ছে না, দুইটা তিন গুণ দিলে নয় হচ্ছে, চৌষট্টি তো হচ্ছে না। দুইটা ছয় গুণ দিলে ছয়ত্রিশ হচ্ছে, হচ্ছে না। দুইটা সাত গুণ দিলে উনপঞ্চাশ হচ্ছে, চৌষট্টি হচ্ছে না। দুইটা আট গুণ দিলে কিন্তু চৌষট্টি হচ্ছে। তো আমরা লিখতে পারি না এইভাবে আটের উপর স্কোয়ার, দুইটা আট গুণ দিলে চৌষট্টি, এই স্কোয়ার রুট ওভার কাটাকাটি জাস্ট আট থাকে। এই আটটা কি মূলদ সংখ্যা না? কারণ একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এই কারণে এটা মূলদ সংখ্যা। বা রুট ওভারের ভিতর কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকলে সেইটা হবে মূলদ সংখ্যা, একদম ক্লিয়ার। তো এখন আসা যাক অমূলদ সংখ্যা কি। যে সকল সংখ্যাকে তোমরা লিখো অমূলদ সংখ্যা কি, যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এখানে না কথাটা হবে, তাকে অমূলদ সংখ্যা বলে। তো আমরা এখন কিছু এক্সাম্পল দেখব, এক্সাম্পল দেখলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। যদি বলি দুই দশমিক শূন্য শূন্য পাঁচ ছয় তিন এভাবে চলমান, তো এটাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না কিন্তু। এই যে দেখো দশমিকের জন্য এক, তারপর কতটা সংখ্যা আছে আর কিন্তু কোনো নির্দিষ্ট মান বা নির্দিষ্ট একটা সীমানা নেই যে আমি এতটুকু পর্যন্ত জানি যে এতটা সংখ্যা আছে, তাহলে এতটার জন্য এতটা শূন্য দিয়ে দিতাম তাহলেই হয়ে যেত। তো যেহেতু এটাকে দশমিক আকারে প্রকাশ করা যাচ্ছে না, তো এটা তো অমূলদ সংখ্যা হবে, মূলদ হবে না। যদি এই যে যদি এই দশমিক বা যদি এই বিন্দুগুলো না থাকতো বা শেষ থাকতো একটা, তখন এটা মূলদ হয়ে যেত, কারণ আমরা একে দশমিকে প্রকাশ করতে পারতাম। এছাড়া রুট ওভারের ভিতর যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকে, যেমন ধরো কথার কথা আট, আট কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তুমি দুইটা সংখ্যা গুণ করে দেখো আট পাবা না। যেমন দুই দ্বারা দুইকে গুণ করলাম চার, তিন দ্বারা তিনকে গুণ করলাম নয়, তো আট কি পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। এই কারণে আটটা হবে অমূলদ সংখ্যা। আশা করছি মূলদ এবং অমূলদে তোমাদের আর কোনো প্রবলেম থাকার কথা না। তো এখানে এটাই বলছে দুইশো উনানব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত। আমরা একে দেখো বর্গমূল বলতে রুট ওভার, আমরা একটা রুট ওভার চিহ্ন দিলাম, তারপর উপরে লিখলাম দুইশো উনানব্বই আর নিচে তিনশো একষট্টি। তো একে দেখো আমরা অঙ্কটা করে নিই, দুইশো উনানব্বই এর বর্গ করব আমরা। তো আমরা দেখি দুইটা নয় গুণ দিলে একাশি হচ্ছে, দুইটা দশ গুণ দিলে একশো হচ্ছে। এভাবে আমরা দেখব দুইটা এগারো গুণ দিলে কত হয়, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। দেখলাম যে দুইটা সতেরো যদি গুণ দিই তাহলে দুইশো উনানব্বই হচ্ছে। সেম অ্যাজ দুইটা সতেরো গুণ দিলে কিন্তু দুইশো উনানব্বই হচ্ছে, দুইটা আঠারো গুণ দিলে তিনশো একষট্টি হচ্ছে না, দুইটা উনিশ, দুইটা উনিশ যদি গুণ দেওয়া হয় তাহলে তিনশো একষট্টি কিন্তু হচ্ছে। তো তারপর দেখো দুইটা সতেরোকে আমরা লিখতে পারি সতেরো স্কোয়ার, দুইটা উনিশকে লিখতে পারি উনিশ স্কোয়ার। এখন এই স্কোয়ার আর রুট ওভারে কাটাকাটি যাবে, কি কারণে কাটাকাটি যাবে এটা অন্য একটা বেসিক ক্লাসে আমি তোমাদের দেখাই দিব, আপাতত এই ক্লাসে জানার দরকার নেই। স্কোয়ার রুট ওভার কাটাকাটি, তো কি থাকে সতেরো উপরে আর নিচে কি থাকে উনিশ। তো এই যে দেখো পি বাই কিউ বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, তো সতেরো বাই উনিশ হচ্ছে অ্যান্সারটা। সতেরো বাই উনিশ কোথায় আছে, এই যে দেখো এটা খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার।
তারপর কি বলছে, এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত? আমরা বর্গমূল করব। তো আমরা যদি অঙ্কগুলো করে নিতাম তাহলে এটা অনেক ইজি হয়ে যেত, তোমরাই এটা পারতে। তারপরেও দেখো আমি করে দিচ্ছি। আর এক দশমিক একে কিন্তু আমরা ভাগের সাহায্যে বর্গমূল কিভাবে করতে হয় তা কিন্তু করেছিলাম। তো ওই ক্লাসগুলো যদি দেখো তাহলে এই অঙ্কটা এখন বুঝতে তোমাদের প্রবলেম হওয়ার কথা না। আমরা প্রথমে অঙ্কটা দেখো তুলে নিচ্ছি। তো আমরা কি করতাম, জোড়া করতাম, এই যে এক জোড়া এক জোড়া, তারপর একটা অঙ্ক থাকলে একটা। দেন আমরা কি করতাম, কোন একটা সংখ্যা নিতাম, যে সংখ্যাটা নিতাম এই সংখ্যাটার বর্গ করলে যেন এই যে এইটার বেশি না হয় বা কম থাকে বা সমান থাকে, কিন্তু বেশি নেওয়া যাবে না। তো এক যদি নেই, একের বর্গ একের বর্গ করলে কি পাওয়া যাচ্ছে, এক পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তারপর এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, দেন এই যে দশমিক, এই দশমিকটা এখানে যাবে, ঠিক আছে। তারপর কি, তারপর হচ্ছে এক শূন্য, দুইটা দুইটা আমাদের কি নামবে, দুইটা সংখ্যা নামবে, এই যে জোড়া আকারে নামবে দশ। আচ্ছা তুমি শূন্য দশমিক এটা দেওয়ার দরকার নেই, কারণ দশমিক তো এখানে নিয়ে নিলাম দশ। এখন আমরা দেখি একের ডাবল হচ্ছে দুই, আমরা একের দুই গুণ করব দুই। তারপর আমাদের একটা সংখ্যা নিতে হবে, যে সংখ্যাটা নিব এই সংখ্যাটা দ্বারা যেন গুণ করলে অ্যান্সারটা এইটার বড় না হয়, কমপক্ষে সমান অথবা ছোট হয়। তো আমরা যদি এক নেই, দুই একে এক, দুই একে দুই, একুশ পাওয়া যাচ্ছে। এখানে কি একুশ আছে? না, ভাগ করা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমরা একটা শূন্য দিব, ভাগ করা না গেলে কি দিতে হবে, শূন্য দিতে হবে, আর এই শূন্যটা এখানে দিয়ে দিব। দেন আমাদের কি করতে হবে, আবার দেখতে হবে যে আচ্ছা আমাদের এই যে জোড়াটা এইটাকে নামায় নিতে হবে। দেন আমরা দেখি তো চার দ্বারা যায় কিনা, চার চারা যেটা দিবা ওইটা দ্বারা গুণ করবা সবটাকে, চার চারা ষোলো আর ছয় হাতের এক, চার শূন্য শূন্য আর এক, চার দুগুণে আট, আটশো ষোলো। এটা হচ্ছে না, আমরা আরেকটু বাড়াই, পাঁচ নিই, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ হাতের দুই, পাঁচে শূন্য শূন্য আর ওই দুইটা এখানে নামবে, পাঁচ দুগুণে দশ। এই যে দেখো মিলে গেছে, পাঁচ দ্বারা নিলে হবে এক শূন্য দুই পাঁচ, বাক্সের শূন্য। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ, এই যে গ নাম্বারটা। তারপর একটি মূলদ সংখ্যা, এখন এটা তো আমাদের কাছে ইজি হওয়ার কথা। মূলদ সংখ্যা কি শূন্য? হ্যাঁ, শূন্য কিন্তু মূলদ সংখ্যা, কারণ শূন্যকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, কোনো একটা সংখ্যার নিচে ওয়ান থাকে কিন্তু বা এক থাকে, তো আমরা এককে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না? পারি কিন্তু। তারপর দেখো দুই, পাঁচ, পাঁচ তো মূলদ সংখ্যা, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তিন, এটা তো ভগ্নাংশ আকারে অলরেডি আছেই। তারপর আমরা চার এবং পাঁচের অঙ্কটা করব। এর জন্য এখানে উদ্দীপক দেওয়া রয়েছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কি উনিশ। তারপর বলছে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও, একটি সংখ্যা দশ হলে অপরটি কত? আচ্ছা, দুইটা ক্রমিক সংখ্যার বর্গ বলছে, দুইটা ক্রমিক, এখন দুইটা ক্রমিক সংখ্যা, কোন দুইটা ক্রমিক সংখ্যা নিব তা তোমাদের প্রশ্ন হতে পারে না। আচ্ছা এখানে দেখো একটা দেওয়া রয়েছে, একটি সংখ্যা হচ্ছে দশ। আচ্ছা আমাদের কি বলছে, বর্গের বলছে, বর্গের অন্তর, অন্তর বলতে বিয়োগ। আচ্ছা আমরা দশের বর্গ করি, দশের উপর স্কোয়ার, এখন অন্তর বলতে আমরা কি দিব? বিয়োগ দিব। তো অপর সংখ্যাটা কি? দুইটা তো বলছে, আমরা তো একটা সংখ্যা পেলাম। তো অ্যান্সারে তুমি দেখবা বারো বসায় দেখবা, এগারো বসায় দেখবা, আট বসায় দেখবা, নয় বসায় দেখবা। তো আমি নয় বসালাম, নয়ের উপর স্কোয়ার দিলাম। এই যে দেখো দুইটা ক্রমিক সংখ্যার বর্গ করলাম এবং বর্গের অন্তর করব, করে দেখব যে অ্যান্সারটা পাওয়া যাচ্ছে কিনা। দশ দশে কি একশো, নয় নং একাশি, একশো থেকে একাশি বিয়োগ দিলে কত পাবো? উনিশ। এই যে দেখো আমাদের কি বলছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। তো উনিশ কি হয়েছে? হয়েছে। তো আমাদের দ্বিতীয় সংখ্যাটা কত হবে? অবশ্যই নয় হবে। রাইট আনসার হচ্ছে নয়। সংখ্যা দুইটির বর্গের যোগফল কত? তো আমাদের সংখ্যা দুইটা কি ছিল? দশ স্কোয়ার আর নয় স্কোয়ার, দশ দশ একশো, যোগ বলছে এখানে যোগ দিব, নয় নং একাশি, একশো এবং একাশি যোগ করলে হবে একশো একাশি। এই যে গ নাম্বারটা হচ্ছে রাইট আনসার। তারপর ছয়ে কি বলছে, শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি? আমাদের বর্গমূল বের করতে হবে, অর্থাৎ আমরা দুই নম্বরের যে অঙ্কটা করেছি অনেকটা এরকম। তো বর্গমূল বের করে ফেলি, শূন্য দশমিক শূন্য এক। আমরা এখন এমন একটা সংখ্যা নিব যেটা দ্বারা বর্গ করলে এই সংখ্যাটা ছোট বা সমান হয়, কোনোভাবেই কোনোভাবেই যেন বড় না হয়। তো এখানে আছে শূন্য, আমরা এই শূন্য নামালাম, এখানে আছে দশমিক, দশমিক দিলাম। তারপর দেখো, তারপর আমরা এই যে এখানে তো আমরা জোড়া করবো আগে, এগুলা তো জানো, সেই জন্য আমি এখানে জোড়া করলাম না। তো জোড়া দেখো, এই জোড়াটা এই জোড়াটা নিয়ে আমরা কাজ করব। তো আমরা এখন কি করতে পারি, আমরা এক নিতে পারি। এক নিলে দেখো শূন্যের তো কোনো ভ্যালু নাই, যদি বাম পাশে শূন্য থাকে আর কিন্তু কোনো ভ্যালু নাই। এই যে এক, তো এক দ্বারা একের মধ্যে কিন্তু ভাগ যাচ্ছে। আমরা যদি একের বর্গ করি তাহলে কিন্তু এক পাবো। তো এক থেকে এক বিয়োগ দিলে হবে শূন্য, আমাদের অ্যান্সারটা হচ্ছে শূন্য দশমিক এক। তারপর কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই এবং আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কত হবে? আচ্ছা, দুই এর বর্গ যদি আমরা করি কি পাচ্ছি? চার। আটের বর্গ করলে কত পাচ্ছি? চৌষট্টি। এখন দুইয়ের একক স্থানটা তো এইটাই, আর চৌষট্টির একক স্থানটা কোনটা? এইটা না? তো দুইটার ক্ষেত্রে আমাদের একক স্থানের অঙ্কটা হচ্ছে চার। তো আমাদের রাইট অ্যান্সার হবে খ। তারপর নয় নাম্বারটা দেখো, এখানে তিন সাত পাঁচ সাত তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে সংখ্যাটা হচ্ছে তিন সাত পাঁচ দেন সাত তিন। তো এই যে আমরা জোড়া করলাম দুইটা তিনকে, দেন দুইটা সাতকে জোড়া করলাম, আর এক্সট্রা একটা কি থাকে? পাঁচ থাকে। এই পাঁচ দ্বারা যদি গুণ বা ভাগ করি এই সংখ্যাকে তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো রাইট আনসারটা হচ্ছে খ।
তারপর নয় নম্বর অঙ্কটা দেখো, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো এটা তো তোমাদের কাছে একদম ইজি। অমূলদ সংখ্যা কোনটা হতে পারে? রুট ওভার পঁচিশ কি অমূলদ সংখ্যা? না, কারণ রুট ওভার পঁচিশ তুমি যখন ক্যালকুলেশন করবা তখন অ্যান্সারটা ফাইভ বের হবে। তো ফাইভকে তো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটা তো অমূলদ হওয়ার কথা না। বা রুট ওভার পঁচিশ, এই যে পঁচিশ সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এই কারণে এটা অমূলদ হবে না। রুট ওভার ষোলো কি অমূলদ সংখ্যা? না, কারণ রুট ওভার ষোলোকে তুমি যখন ক্যালকুলেশন করবা চার পাবা, এটা অমূলদ হবে না। বা রুট ওভারে ষোলো, এই যে ষোলো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, যেমন চার চার গুণ দিলে ষোলো হচ্ছে। রুট ওভার নয়, এটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, যেমন দুইটা তিন গুণ দিলে নয় হচ্ছে। বা রুট ওভার নয় ক্যালকুলেশন করলে তিন পাবা, তো এটাকে তো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। রুট ওভার দুই, এইটা হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা না, যেমন দুইটা এক গুণ দিলে এক পাওয়া যাচ্ছে, দুইটা দুই গুণ দিলে চার পাওয়া যাচ্ছে, তো দুইয়ের তো কোনো অস্তিত্ব নাই। বা রুট ওভার দুই যখন ক্যালকুলেশন করবে এক দশমিক চার দুই এক এরকম টাইপের একটা মান বের হবে, অর্থাৎ একে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো রুট ওভার দুইটা কি কারণে অমূলদ সংখ্যা। রাইট আনসার হচ্ছে ক। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, পরবর্তী ক্লাসটা এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে শুরু করব। তো ধন্যবাদ সবাই।